অরুণাভর সব চালাকি ধরে ফেলে পুলিশের হাত থেকে মন্দারকে বাঁচিয়ে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী অনিকেতকে বলতে থাকে, স্যার আমার না ক্ষুধা পেয়েছে, আমি কিছু খেতে পারবো? আমাকে কিছু খাওয়াবেন এনে? তখনই অনিকেত অবাক হয়ে যায়। তারপরে অনিকেত রান্নাঘরে চলে আসে আর বলতে থাকে, শ্যামলী এ প্রথম আমার কাছে কিছু খেতে চেয়েছে, আর ওর জন্য আমি কিছু রান্না করে খাওয়াতে পারবো না? কিন্তু ওর জন্য আমি কি রান্না করবো এখন? কি রান্না করব? আচ্ছা কি খাবে শ্যামলী? নুডলস রান্না করব? আচ্ছা আমি বরং শ্যামলীর জন্য নুডলসই রান্না করি। এই বলে অনিকেত রান্নাঘরে নুডলস রান্না করার প্রস্তুতি নিতে থাকে। ঠিক তখনই সেখানে মন্দা চলে আসে আর এসে বলতে থাকে, কি দাদা কি করছেন এখানে? তা কাজের লোকগুলো কোথায়? সব নিশ্চয়ই ফাঁকি দিয়েছে। এই সন্ধ্যার সময় সবার জন্য খাবার বানাবে তা না, কোথায় ফাঁকি দিয়ে চলে গেল? তা আপনি এখানে কি করছেন? তখন অনিকেত কিছুই বলে না। তখন মন্দারের পোশাক দেখে অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর মন্দার বলে, কি দাদা পোশাকটা ভালো হয়েছে না? সে আসার পরে শ্যামলী দিয়েছিল, এতদিন তো পরাই হলো না, তাই আজকে পরলাম। তখন অনিকেত অবাক হয়ে যায় আর কিছুই বলে না। তারপরে দেখা যাবে মন্দার বলতে থাকে, আচ্ছা দাদা আপনি এখানে কি করছেন? কি করছেন আপনি? তখন অনিকেত বলতে থাকে, রান্না করছি, দেখছো না তুমি? আর এখান থেকে যাও তো, শুধু শুধু পটর পটর করো না। তখন মন্দার বলতে থাকে, আচ্ছা আমি আপনাকে হেল্প করে দিচ্ছি, আপনি কি রান্না করতে পারেন নাকি? তখন অনিকেত বলে, শোনো আমি না বিদেশে যখন থাকতাম তখন আমি একা একাই রান্না করতাম, আর আমি রান্না করতে পারি, বুঝেছো? তখন মন্দার বলে, আচ্ছা দাদা আমেরিকাতে নাকি মানুষ পিস্তল নিয়ে ঘোরে আর ওদের নাকি লাইসেন্সও তাড়াতাড়ি পেয়ে যায়, তাহলে নিশ্চয়ই আপনারও পিস্তল ছিল? তখনই অনিকেত রেগে যায় মন্দারের উপর আর ছুরিটা হাতে নিয়ে মন্দারকে বলতে থাকে, এখান থেকে যাবে না হলে কিন্তু আঘাত করে দেবো। তখন মন্দার ভয়ে ওখান থেকে সরে যায়। তারপরে আবার আসে, এসে বলতে থাকে, আচ্ছা দাদা একটা কথা বলি? তখন অনিকেত কিছু না বললে মন্দার বলতে থাকে, আপনি এত রাত্র করে এই নুডলস খাবেন? কি বলছেন, এই নুডলস খাবেন কেন? আপনি ভাত তরকারি এসব খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে। তখন অনিকেত বলে, দেখো তোমাকে জ্ঞান দিতে বলিনি, তুমি এখান থেকে যাবে? আর সবচেয়ে বড় কথা হলো এগুলো আমার জন্য রান্না করছি না, আমি নুডলস শ্যামলীর জন্য রান্না করছি। এ প্রথম শ্যামলী আমার কাছে কিছু খেতে চেয়েছে, তাই আমি শ্যামলীর জন্য নুডলস রান্না করছি। তখন নুডলসের প্যাকেটটা হাতে নিয়ে মন্দা বলতে থাকে, দাদা আপনি শ্যামলীকে চিনতেই পারেননি, আর শ্যামলী এসব খাবার তো পছন্দই করে না, আপনি শুধু শুধু এসব খাবার রান্না করছেন। তখন অনিকেত অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, শ্যামলী নুডলস পছন্দ করে না? তখন মন্দার বলে, না শ্যামলী নুডলস পছন্দ করে না, আপনি না ওকে চিনতেই পারেননি, ও এসব খাবার একদম পছন্দ করে না। তখন এই কথা শুনে অনিকেত পুরো চমকে যায় আর মনে মনে বলতে থাকে, তাই তো, শ্যামলী কি পছন্দ করে তাই তো আমি জানি না, আর শ্যামলী নুডলস খাবে না, খায় না, তাহলে তাহলে কি কি করবো আমি এখন, কি রান্না করে খাওয়াবো শ্যামলীর জন্য, কি রান্না করবো আমি? তারপরে মন্দারের কাছে অনিকেত বলতে থাকে, তাহলে শ্যামলী কি খেতে ভালোবাসে? তখন মন্দার বলে, এই তো লাইনে আসুন, শ্যামলী গোলা রুটি খেতে ভালোবাসে, গোলা রুটি। তখন এই কথা শুনে অনিকেত বলতে থাকে, গোলা রুটি? শ্যামলী গোলা রুটি খাবে? তখন মন্দার বলে, হ্যাঁ বানিয়ে দেখুন না, দেখবেন অনেক খুশি হয়ে যাবে।
তখন অনিকেত বলতে থাকে, আমি তো গোলা রুটি বানাতে পারি না। তখন মন্দার বলে, আমি আছি তো, আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। তখন মন্দার বলে বলে দিতে থাকে আর অনিকেত একাই রান্না করে। মন্দার সাহায্য করতে চাইলেও অনিকেত কিছুতেই মন্দারকে সাহায্য করতে দেয় না। ওইদিকে শ্যামলী নেমে আসে আর বলতে থাকে, স্যারকে তো একটা আবদার করে বসলাম, স্যার কি কিছু রান্না করতে পারবে নাকি আবার আমার জন্য রান্নাঘরে চলে যাবে? না না, তারপরে আবার কি থেকে কি হয়ে যাবে, তার থেকে আমি বরং যাই। এই বলে শ্যামলী এক পা দুপা করে নেমে আসে। তখন মন্দার দাঁড়িয়ে আছে আর অনিকেত গোলা রুটি বানাচ্ছে। তখন শ্যামলীকে দেখে অনিকেত বলে ওঠে, আপনি আবার নেমে আসলেন কেন? আপনার তো বুকে ব্যথা, আপনি কেন নেমে আসতে গেলেন বলুন তো? আপনার জন্য তো আমি রান্না করছি, এই তো আপনার জন্য আমি গোলা রুটি বানাচ্ছি। তখন গোলা রুটির কথা শুনে শ্যামলী পুরো চমকে যায় আর বলতে থাকে, গোলা রুটি? আপনি আমার জন্য গোলা রুটি বানাচ্ছেন? তখন অনিকেত বলে, হ্যাঁ। তারপরে একটা প্লেটে গোলা রুটি দিয়ে বলতে থাকে, নিন গোলা রুটি, খেয়ে দেখুন তো কেমন হয়েছে। তখন শ্যামলী একটুখানি খেয়ে বলতে থাকে, দারুণ দারুণ হয়েছে। এই বলে শ্যামলী খুব খুশি হয়ে যায়। আর অনিকেত বলতে থাকে, আপনার পছন্দ হয়েছে? তখন শ্যামলী বলে, হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে। তখন এই কথা শুনে অনিকেতও অনেক খুশি হয়ে যায়। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার শুধু গোলা রুটি কেন, আপনি আমার জন্য বিষ দিলে বিষও আমি হাসি মুখে খেয়ে নিতে পারি। তখন অনিকেত বলে, আচ্ছা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে খেতে হবে না, যান তো বসে বসে খাওয়া শুরু করুন যান। তারপরে শ্যামলী বসে বসে খেতে থাকে। তখন মন্দার গিয়ে বলতে থাকে, কি বরের হাতে গোলা রুটি খেতে কেমন লাগছে? তখন শ্যামলী বলতে থাকে, অমৃত। নিশ্চয় তুই বলেছিস না স্যারকে যে আমি গোলা রুটি খেতে পছন্দ করি? তখন মন্দার বলে, না না কি বলছিস, তো স্যারই জানে তুই কি খেতে পছন্দ করিস কি না পছন্দ করিস, তা সে নিজেই জেনে তারপরে তোর জন্য গোলা রুটি নিজে একা একা বানিয়েছে। শোন, ভালোবাসে তো, আমি বলছি সে তোকে ভালোবাসে, না হলে এতটা কষ্ট করে তোর জন্য এখন গোলা রুটি বানাতো না। তখন এই কথা শুনে শ্যামলী পুরো চমকে যায় আর খুব খুশি হয়ে মন্দার সাথে কথা বলতে থাকে। ওইদিকে অনিকেত হঠাৎ করে তাকিয়ে বলতে থাকে, কি ব্যাপার, মন্দার নিশ্চয়ই এই গোলা রুটির ক্রেডিট নিজে নেওয়ার চেষ্টা করছে, আমি কষ্ট করে বানালাম আর যাই হোক না কেন, যাক মন্দারকে নিয়ে আমি ভাববো না। এই বলেই অনিকেত আরো গোলা রুটি বানাতে থাকে। ওইদিকে দেখা যাবে অরু বসেছিল। তখনই অহনা গিয়ে বলতে থাকে, বাবা অরু দাদা তুমি এখানে বসে আছো আর আমি মরছি আমার জ্বালায়। তখন অরু বলে, কেন কি হয়েছে? তখন অহনা বলে, ওইদিকে অনিকেত নিজে রান্না করে শ্যামলীকে খাওয়াচ্ছে, কিছু তো কিছু করতে পারলে না, ওইদিকে সব পুরো ক্রেডিট নিচ্ছে শ্যামলী। তখন অরু বলতে থাকে, কি করব বলো, এখন কি করার আছে? তখন অহনা বলে, কিছু একটা প্ল্যান করো বুঝেছো, না হলে ঠিকই শ্যামলী নিজের জায়গাটা করে নেবে। ওদের ভালোবাসা দেখে তো আমি আর সহ্য করতে পারছি না, আমার আর একদম ভালো লাগছে না। আর ওইদিকে ওই লোকটা টাকার চাপ, আমি কি যে করব, আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। তখন ওরু বলে, তুমি চিন্তা করো না, কিন্তু শ্যামলীকে সরাতে চাইলে তো এখন অনিকেত ওর কাছে আছে, এখন কি করব? তখন অহনা বলে, দেখো না ওই মন্দার সবকিছুতে এগিয়ে এগিয়ে আসছে, মন্দারকে আগে সরাতে হবে। তখন ওরু বলতে থাকে, ঠিক বলেছো, না হলে তোমাকে আনার জন্য অনিকেত একা একা গাড়ির পিছনে ছুটতো। আর না, মন্দারের কথায় কি করলো, টাকার ব্যাগে ট্রাকার লাগিয়ে আমাদের পিছু ছুটলো অনিকেত। না হলে কি এগুলো কিছু হতো? কিচ্ছু হতো না। এই মন্দারটাই না সবকিছু বুঝে যাচ্ছে, ক্রিমিনাল তো তাই। তখন অহনা বলতে থাকে, তাহলে তো ওকে আগে সরাতে হবে, বুঝেছো? তখন ওর বলে, ঠিক বলেছো, আমার মাথায় একটা প্ল্যান আছে। তখনই ওরা কিছু একটা বুদ্ধি করতে থাকে। ওইদিকে দেখা যাবে পুজোর আয়োজন করে ঠাম্মি সহ সবাই মিলে। তখন ঠাকুরমশাই বলতে থাকে, শ্যামলী তুমি আরতিটা করো। তখন অপলা বলতে থাকে, এ কি বড় বৌদি, তুমি তো সবসময় আরতি করো, আজকে শ্যামলী করবে? তখন ঠাম্মি বলে, অপলা একদম সংসারে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করবি না, বড় বউ সবসময় তো আরতি করে, এবার ছোটদের পালা, এবার শ্যামলী আরতিটা করবে। তারপরে শ্যামলী আরতি করতে থাকে। আরতি করা শেষ হলে সবাই পুজোর তালে তালে নাচ গান করতে থাকে। আর ঠিক তখনই পুলিশ আসে সেখানে। আর পুলিশকে হঠাৎ করেই শ্যামলী দেখে ফেলে, আর দেখে সাথে সাথে ওখান থেকে সরে গিয়ে মন্দারকে সরিয়ে ফেলে। তারপরে দেখা যাবে অনিকেত শ্যামলী একসাথে নাচ করছে, আর ওইদিকে অরু আর তিশা আর হলো অহনা দাঁড়িয়ে আছে। তখনই পুলিশ এসে বলতে থাকে, থামুন আপনারা থামুন। তারপরে সবাই চলে গেলেই তখন পুলিশকে শ্যামলী বলতে থাকে, অফিসার কি হয়েছে আপনি এখানে? তখন অফিসার বলতে থাকে, শুনুন, আমাদের কাছে পাকা খবর আছে, এখানে মন্দার আছে, এখানে এই কুখ্যাত ক্রিমিনালকে আমরা ধরতে এসেছি। তখনই ও রোহিণী বলতে থাকে, কি বলছেন আপনি? আমার শ্যামলী বৌদিকে নিয়ে এত কিছু করলো মন্দার, আর সে ক্রিমিনালকে কিনা আমরা এখানে জায়গা দেবো? আপনি কি বলতে চাইছেন অফিসার? তখন অফিসার বলতে থাকে, দেখুন আমাদের কাছে পাকা খবর আছে যে আপনারা সেই মন্দার খুনিকে এখানে অপরাধীকে জায়গা দিয়েছেন আর তাকে আড়াল করার চেষ্টা করছেন, কিন্তু কেন চেষ্টা করছে সেটা বুঝতে পারছি না। তখন অহনা মনে মনে বলতে থাকে, ইচ্ছে তো করছে সবকিছু বলে দেই, আর একটু আগেও তো গুন্ডাটা এখানে ছিল, হঠাৎ করে কোথায় চলে গেল বুঝলাম না তো। তখন ওরও মনে মনে বলতে থাকে, ঠিকই তো, মন্দারটা কোথায় চলে গেল। তারপরে শ্যামলী বলে, অফিসার আপনার ভুল হচ্ছে, এখানে মন্দার নেই, আর ওকে আমরা আড়াল করার কেন চেষ্টা করব? তখন অফিসার বলে, দেখুন আমাদের কাছে সার্চ ওয়ারেন্ট আছে, তাহলে কিন্তু আমরা খুঁজে বের করব। তখন শ্যামলী বলতে থাকে, কি বলতে চাইছেন আপনি? আমরা কি খাটের তলায় লুকিয়ে রেখে এসেছি নাকি যে আপনি খুঁজে বের করবেন? তখন ওরও বলতে থাকে, দেখো শ্যামলী, অফিসার তো বলছে তাদের কাছে ওয়ারেন্ট আছে আর পাকা খবর আছে, তাহলে? তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ অফিসার আপনি ভুল বলেননি, ঠিক বলেছেন, মন্দার এখানেই আছে। যা শুনে সবাই চমকে যায়।